কিন্তু রাজনীতির বঞ্চনা যারা প্রকৃত রাজনীতিবিদ হিসাবে সমাজে কথা বলার চেষ্টা করেন রাজনীতির মাধ্যমে রাজনীতির পরামর্শের মাধ্যমে আল্লাহ রাস্তায় নেওয়ার মতো অনেক কথা থাকে অনেক সুযোগ থাকে এবং খেদমত করারও অনেক সুযোগ তৈরি হয়ে যায় যদি তিনি প্রকৃত রাজনৈতিক চিন্তা করে থাকেন রাজনীতি মানে যে নেতৃত্ব মানুষকে সমীহ করে যে নেতৃত্ব মানুষকে সম্মান দেয় তিনি জনগণের নেতা হিসাবে নেতৃত্ব দেন এবং সমাজে ভালো মন্দ যে সমস্ত পরামর্শগুলো দেন এগুলা একটা ভালো দিক নির্দেশনা দিয়ে আল্লাহর রাস্তায় কাজ করার মতো সুযোগ তৈরি করে দেন আমরা যারা প্রকৃতপক্ষে দেশকে নিয়ে খুব গভীরভাবে চিন্তা করেছিলাম বিশেষ করে এক এগারোর পরে গত পনেরোটা ষোলোটা ধরনের পরিবেশ আমরা কেউ পাই নাই আজকে এই ধরনের একটা পরিবেশ পেয়েছি এটা আল্লাহর হুকুম পনেরো বছর আন্দোলন করছি ত্যাগ স্বীকার করছে কেউ কষ্ট করছে কেউ গাম ফেলছি মিছিল মিটিং করছি করতে গিয়ে পাশ থেকে কেউ গম হয়েছে কেউ খুন হয়েছে কেউ নির্যাতনের শিকার হয়েছে এটা শুধু এই মঞ্চে আমার মতো যারা আমরা রাজনৈতিক নেতা তারা শুধু নয় সাধারণ মানুষ সবচেয়ে বেশি ভুক্তভোগী ছিল একটা পর্যায়ে সবাই মিলে আমরা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে একটা রেজাল্ট পেয়েছি আল্লাহ যদি না চাইতো এই রেজাল্টটা আমরা পাইতাম না তাহলে এখন আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই থাকা উচিত না এই সমাজে বেঁচে থাকবো স্বাভাবিক একটা জীবন জীবনযাপন করবো মিলেমিশে থাকবো এর চেয়ে বেশি কিছু দরকারটা কি কারণ এখন তো আপনি জেলখানায় থাকতে হইতেছে না এখন আপনি মামলা মোকদ্দমায় পড়তেছেন না এখন ফ্যাসিস্ট আপনাকে আঘাত করতে পারতেছে না তাহলে একটা স্বাভাবিক জীবনে থাকার মতো পরিবেশ আল্লাহ আমাদেরকে দিয়েছে এটা ধরে রাখার হইলে আমাদের সবার এখন দায়িত্ব যাই হোক এটা হলো তাফসিরে কোরআন মাহফি কোরআনের উপর সরাসরি ব্যাখ্যা আলোচনা যেটি আমির হামদার সাহেব উনি অত্যন্ত জ্ঞানী লোক ওনার মতো জ্ঞানী লোক সে সময় বসে যাবে প্লিজ কেউ দাঁড়াবেন না ওনার মতো একজন জ্ঞানী লোক যিনি কোরআনের উপর তাফসির করেন এবং তাফসির মাহফিলে এসে আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য দিনের আলোকে কথাগুলো বলেন তার মানে অনেক জ্ঞান গর্ব অনেক জ্ঞানী গুণীজন হিসাবেই আজকে প্রধান হিসাবে এখানে উপস্থিত হয়েছে সবাই তার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছে তার মতো লোক জেলে ছিল উনিও জেলে ছিল আমিও জেলে ছিলাম আমাদের অনেকেই জেলে ছিল কারণ ওনার কথাগুলো সমাজের জন্য ছিল ওনার কথাগুলো দেশের জন্য ছিল ওনার কথাগুলো ইসলাম এবং দিনের জন্য ছিল আল্লাহ রাস্তার জন্য ছিল আর আমরা যারা সরাসরি রাজনৈতিক নেতৃত্ব দিয়েছি বা কথা বলেছে বা নেতৃত্ব দিচ্ছি আমাদের কথাগুলো কিন্তু পাকার্থ সমাজের জন্য ছিল এইভাবে বিগত পনেরো বছর এই দেশে একটা জুনুম ছিল এবং ফ্যাসিবাদ এমনভাবে আমাদেরকে জিম্মি করেছে আমরা সহজে এখান থেকে বাইর হতে পারি নাই তবে আল্লাহর হুকুমের শেষ পর্যন্ত বাইর হয়েছি এবং ফ্যাসিবাদ পালিয়ে গিয়েছে এখন আমাদের দায়িত্বটা বেড়ে গেছে ফ্যাসিবাদের কিন্তু এখন দায়িত্বে কাজ হলো একটা কাছিবা তো শয়তান এরা শুধু সর্জনন্ত্র নিয়ে ব্যস্ত যে আবার কিভাবে ওই লুটের টাকা দিয়ে যে অপকর্মগুলা করে গিয়েছিল সেই ধরনের অপকর্ম করার চিন্তা করে শতরাসব সেটার জন্য সর্জনন্ত্র লিপ্ত আর আমরা যারা রাজনৈতিকভাবে দল চালাই বা কিছু কাজ করার খিদমত করার চেষ্টা করি আমাদের কাজটা বেড়ে গেছে যে এই সমাজের মধ্যে যেন আর হানাহানি না হয় মিলেমিশে যেন থাকতে পারি এবং একটা ঐক্য যেটা আন্দোলন সংগ্রামে ছিল সেটা যেন ধরে রাখতে পারি এটাই তো আমাদের কাজ যাক আমি এখানে আগেই বলছি রাজনৈতিক নেতা হিসাবে এত ওয়াজ আমি করার মতো সুযোগ আমার নাই যেটা কোরআনের তাফসিরে আমির হামদার সাহেব করতে পারবেন আমি সেটা পারবো না কিন্তু পল্টনে দু চারটা বড় বড় বক্তৃতা দেওয়ার মতো যে হিম্মত আমি রাখছিলাম সেটা আবার যখন পল্টনে বক্তা দেব তখন সেই কাজটুকু করার চেষ্টা করবো তবে ইদানিংকালে বেশি বড় বক্তৃতার দরকার পড়বে না বেশি গরম বক্তৃতার দরকার নাই ঠান্ডা বক্তৃতা দিয়ে চলাইটাই ভালো তবে মিলেমিশে থাকতে হবে তবে একটা কথা বলছি স্মরণে রাখবেন আমরা কেউ কেউ মাঝে মাঝে একটু দয়ালু হয়ে যাই বিজয়ের সাল্লাম যারা চরম ভাবে ইসলামের ক্ষতি করছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তাদেরকে কিন্তু ক্ষমা করেন নাই তাহলে এখন যারা চরম ভাবে কায়দায় আমাদের উপর অত্যাচার করেছে নির্যাতন করেছে খুন করেছে গুম করেছে তাদেরকে ক্ষমা করার কোন বিএনপি করি বলেই শুধু বিএনপির কাজ করব তা না যেহেতু আমি সংসদ সদস্য ছিলাম দুইবার ছিলাম আমি সবার কাজ করেছি ভবিষ্যতে ইনশাল্লাহ সবাই কাজই করব কিন্তু চরমভাবে ভাবে যারা আঘাত করেছে অত্যাচার নির্যাতন গুমখুনের সঙ্গে জড়িত ছিল এই ধরনের মাহফিল করতে দেয় নাই তাদের ক্ষমা বাংলাদেশের মাটিতে হবে না এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ সহযোগিতা করছে এবং করব সব কাজ তো সব সংস্কার তো ওনারা করে যেতে পারবেন না নির্বাচন তো একটা হবে জনগণের সরকারই তো আসবে ইনশাল্লাহ এই ধারাবাহিকতা রক্ষা করার একটা দায়িত্ব আমাদের সবার উপরে পড়বে এবং সেটা যেন সুচারুরূপে সবার পাশে থেকে করতে পারি এটাই আমাদের টার্গেট এটাই আমাদের লক্ষ্য অন্য কিছু না আগেই বলেছি চাওয়া পাওয়ার আর কিছু নাই আর কেউ খুব অতি উৎসাহী হয়ে যাব কেউ খুব অতি উৎসাহী হয়ে যাব ওই চিন্তা মাথার থেকে ফেলে দিতে হবে স্বাভাবিক জীবনে আসতে হবে জনগণকে সমীহ করে সম্মান দিয়ে নেতৃত্ব দেওয়াটা এটা একটা বড় গুণ আর যারা সামনের কাতারে থাকেন অনেক সময় প্রতিবাদ করবেন প্রতিবাদী হবেন আবার এটা সহ্য করার ধারণ করার ক্ষমতা আমাদের থাকতে হবে তিনি প্রকৃত নেতা যাই হোক এই এলাকা দোলাকান্দি বাল্যবান্তি রাধাপুর এই বাঙাখা ইউনিয়ন পার্শ্ববর্তী দত্তপাড়া ইউনিয়ন এখানে অনেক এলাকার লোকজন আছেন কোনোভাবেই এলাকা যেন বদনাম না হয় আগের স্টাইলে জিম্মি করে যেভাবে অপকর্ম তৈরি করা হয়েছিল এই সুযোগ যেন কেউ না নেন আগে থেকেই সতর্ক থাকতে হবে যদি কেউ না থাকেন তাকেই দায়িত্ব বহন করতে হবে সমাজ এবং প্রশাসন অনেক কিছু এখন নতুনভাবে চিন্তা করে নতুনভাবে চিন্তা করে চলে এই কারণে পাঁচে আগস্টের পর অনেক গুণগত পরিবর্তন হয়েছে রাজনীতির যেমন গুণগত পরিবর্তন হয়েছে রাজনৈতিক নেতৃত্বেরও গুণগত পরিবর্তন হয়েছে সুতরাং স্বাভাবিক জীবনে থাকার চেষ্টা করবেন সাধারণভাবে চলার চেষ্টা করবেন আপনারা সবাই অপেক্ষা করছেন এই জ্ঞানী লোক আমির হামজা সাহেবের বক্তব্য শোনার জন্য আমি উনি বক্তব্য দেওয়া উনি ওনার যে বয়ান করবেন আমি হয়তো আর দু চারটা কথা শুনে আমি বিদায় নিব আপনারা ভালো থাকবেন সুন্দর থাকবেন আপনাদের উন্নত জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমার সঙ্গে যারা এসেছেন অত্যন্ত ধৈর্য সহকারে এই এলাকারই মানুষ এই এলাকারই আপনার দায়িত্বশীল সবাই মিলেমিশে একসঙ্গে থাকবেন আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমাকে যারা দাওয়াত করেছেন আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ